নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। প্রায় দু মাস বাদে আমরা আবারও চলে এসেছি অনেক বাধা বিপত্তি কাটিয়ে এই সিজনের প্রাণ জুড়োনো কাঁচা আমের আম পান্নার রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরে খুদে একজন সদস্য যুক্ত হয়েছে এই কাঁচা আমের আম পান্না খাওয়ার জন্য। তোমার নাম কি বলে দাও?
আয়ুষ সরকার।
তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি দুটো কাঁচা আম সিদ্ধ করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তো এবার আমরা এগুলোকে ছাড়িয়ে নেব। তো এবারে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এই দেখুন, আমি আমটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে গ্রেট করে এর পাল্পগুলো বের করে নেব। তো বন্ধুরা আমি দুটো আমেরই খুব ভালোভাবে পাল্প বের করে নিয়েছি। এবারে আমি এই পাল্পগুলোকে ভালোভাবে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো আমের শিরা বা আঁশ না থাকে। বন্ধুরা আমি এই পাল্পটার মধ্যে একটুখানি জল মিশিয়ে দিয়েছি। এবারে আমি এই পাল্পটাকে ভালোভাবে ছেঁকে নেব। তো বন্ধুরা আমি খুব ভালোভাবে আমের পাল্পগুলো ছেঁকে নিয়েছি। এর মধ্যে এতটুকু আমের শিরা বা আঁশ নেই। এবারে আমি এগুলোকে বাদ দিয়ে দেব এবং এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দেব।
ওর মধ্যে কি আছে?
এর মধ্যে আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
চিনি।
আমি এতে চার চামচ চিনি দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। এবার দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। এরপরে আমি দিয়ে দেব জলজিরা। আম পান্নাতে জলজিরা দিলে আম পান্নার একটা এক্সট্রা টেস্ট বৃদ্ধি হয়। আমি এখানে তিন প্যাকেট জলজিরা দিয়েছি, আপনারা আম পান্নার পরিমাণ অনুযায়ী জলজিরা দেবেন। এরপরে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আম পান্নাটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো হবে না। বন্ধুরা আমার আম পান্নাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে গ্লাসে ঢেলে নেব।
এটা আমার জন্য তো
দাঁড়া, একটু পরে দেবো তোমাকে।
জুস খাবো।
তো বন্ধুরা এবারে আমাদের টেস্ট করার পালা।
আহ, গরমে প্রাণটা যেন জুড়িয়ে গেল। সত্যি বন্ধুরা, এই গরমে আপনারা এই আম পান্নাটা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। এই আম পান্নাটা সত্যি বলছি দারুণ সুস্বাদু হয়েছে। এই গরমের জন্য পারফেক্ট রেসিপি is আম পান্না। কেমন হয়েছে তোমার, কেমন লেগেছে বলে দাও।
ভালো লেগেছে।
তুমি বাড়িতে বানিয়ে খাবে তো? মাকে বলবে হ্যাঁ বানিয়ে দিতে।